নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে দশ খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত রাখবো, চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। প্রতি মাসের শেষ রবিবারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানটি দেশের জনগণের মধ্যে এক বিশেষ সংযোগ স্থাপন করে। মার্চ মাসের তিরিশ তারিখে অনুষ্ঠিত এই একশো কুড়িতম পর্বে তিনি দেশের সংস্কৃতি, ঐক্য এবং আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
প্রতি মাসের শেষ রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানটি দেশের জনগণের মধ্যে এক বিশেষ সংযোগ স্থাপন করে। মার্চ মাসের তিরিশ তারিখে অনুষ্ঠিত এই একশো কুড়িতম পর্বে তিনি দেশের সংস্কৃতি, ঐক্য ও আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে চৈত্র মাসের শুক্লপক্ষের প্রতিপদ তিথি উপলক্ষে চৈত্র নবরাত্রি ও ভারতীয় বাংলা নববর্ষের আগমন ঘোষণা করেন। প্রধানমন্ত্রী বারবার দেশের বৈচিত্র্যের মধ্যে ঐক্যের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, এই বিশ্ব এক পরিবার, এমন এক মন্ত্রই আজ সারা বিশ্বে প্রতিধ্বনিত হচ্ছে। আমাদের কর্মকাণ্ড এই বিশ্বাসকেই প্রতিফলিত করে। এই দর্শন অনুযায়ী ভারত বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও ভাষার সমন্বয়ে গঠিত একটি বৃহৎ পরিবার, যেখানে সকলের মধ্যে ঐক্য ও সহাবস্থান প্রতিষ্ঠিত। এমনকি মায়ানমারে ক্ষতিগ্রস্তদের সহায়তা প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জল সংরক্ষণের গুরুত্ব উল্লেখ করেন তিনি। তিনি বলেন, বৃষ্টির জলকে সংরক্ষণ করে আমরা অনেক জল খরচ হওয়া থেকে বাঁচাতে পারি। গত কয়েক বছরে এই প্রকল্পের অধীনে দেশের বিভিন্ন অংশে জল সংরক্ষণে অনেক কাজই হয়েছে। এই উদ্যোগ ভবিষ্যতে জল সংকট মোকাবেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গাজা উপত্যকা, যেখানে প্রতিটি ইটের ভাঙা টুকরোই যেন যুদ্ধের প্রকাশ করে। দু হাজার তেইশ সালের সতেরোই অক্টোবর পর থেকে এই অঞ্চলটি রক্তাক্ত সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনী নিরন্তর বোমা বর্ষণ ও স্থল অভিযান গাজাবাসীর জীবনকে দুর্বিষহ করে তুলেছে। সেই চিত্রটি দেখে নেব।
গাজা উপত্যকা, যেখানে প্রতিটি ইটের ভাঙা টুকরো যেন যুদ্ধের প্রকাশ করে। দু হাজার তেইশ সালে সাতই অক্টোবরের পর থেকে অঞ্চলটিতে রক্তাক্ত সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলি বাহিনীর নিরন্তর বোমাবর্ষণ ও স্থল অভিযান গাজাবাসীদের জীবনকে দুর্বিষহ করে তুলেছে।
এই সংঘর্ষে পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। রমজানের পবিত্র মাসে যখন মুসলিম বিশ্ব উপবাস ও প্রার্থনার মাধ্যমে আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করে, তখন গাজাবাসী তার বিপরীত বাস্তবতার সম্মুখীন হয়েছেন। খাবারের অভাব, আশ্রয়ের সংকট এবং চিকিৎসা সেবার অনুপস্থিতিতে তাদের দিন কাটছে। আঠারোই মার্চ থেকে ইসরায়েলি বাহিনী গাজায় নতুন করে হামলা শুরু করে, যা এগারো দিনে আটশো নব্বই জনের মৃত্যুর ঘটায়। এই পরিস্থিতিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেন যে এই হামলা শুধু শুরু ছিল, হামাসকে নির্মূল করা এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তির লক্ষ্যে। তবে এই পরিস্থিতির মধ্যেও গাজাবাসীরা ঈদ উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। পবিত্র রমজানের শেষে ঈদ আল ফিতর মুসলিমদের জন্য আনন্দের মুহূর্ত। গাজাবাসীদের জন্য এটি বেদনার প্রতীক। খাবারের অভাব, আশ্রয়ের সংকট এবং যুদ্ধে আবাসনের কোনো লক্ষণ না থাকার কারণে ঈদের আনন্দ তাদের কাছে অনেক দূরের স্বপ্ন। তবে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতিক্রিয়া মিশ্র। মিশর, কাতার এবং যুক্তরাষ্ট্রের মধ্যস্থতার যুদ্ধবিরতির চেষ্টা চলছে। স্থায়ী সমাধানের কোনো ইঙ্গিত দেখা যাচ্ছে না। ইসরায়েলি সরকার যুদ্ধবিরতির শর্তাবলী নিয়ে হামাসের সঙ্গে আলোচনা চালাচ্ছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, যতক্ষণ পর্যন্ত সব জিম্মি মুক্ত না হচ্ছে ততক্ষণ যুদ্ধ চলবে।
আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে রবিবার আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট চারটি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়নের কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, আসানসোলের মেয়র বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকরা।
রাজ্য সরকারের উদ্যোগে আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের পক্ষ থেকে আজ আসানসোল মহকুমার বারাবনি বিধানসভা এলাকায় মোট চারটি কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো। ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের আমনালা গন্ধেশ্বরী মন্দিরের নিকটবর্তী ও চটি রক্ষাকালী মন্দিরের নিকটবর্তী এলাকায় শেড নির্মাণ, পাঁচরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঘোষনগর কালী মন্দির এবং কাটিনডাঙ্গা আদিবাসী পাড়ায় এখানেও শেড নির্মাণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান শ্রী কবি দত্ত, আসানসোলের মেয়র শ্রী বিধান উপাধ্যায় সহ অন্যান্য আধিকারিকেরা। এই কাজগুলিতে মোট পঞ্চাশ লক্ষ টাকা আনুমানিক ব্যয় হবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে।
তো আমার তো আমার তো বন্ধু হয়, তো এবার সেই অনুরোধে আমি আমার যেটুকু আমার দ্বারা হয়েছে আমি করে দিলাম চারটে ইয়ে আপাতত ইয়ে। আরও পরবর্তীকালে আরও রাস্তা ড্রেন এইমাত্র কথা হচ্ছিল, যা যা অনুরোধ আসবে আমরা ডিডি থেকে করার আপ্রাণ চেষ্টা করব।
এটা কত ফান্ডের কাজ আছে?
এগুলো আমাকে একটু জেনে বলতে হবে, হাফ ক্রোর রুপিস মোটামুটি হবে। এগুলো কি বলুন তো, এগুলো কমপ্লিট না হওয়া পর্যন্ত বলা খুব মুশকিল। এটা প্রাইমারি খরচা, এবার খরচা তারপর পরবর্তীকালে হয়তো কিছু বেড়ে যায়। এখন হয় মোটামুটি হাফ ক্রোর রুপিস মতো লাগছে আমাদের ইয়ে করতে, প্রজেক্টগুলো করতে।
আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে যে ডেভেলপমেন্ট কাজ করা হয়, তার মধ্যে আজকে বারাবনি ব্লকের আমনালা গ্রামে এখন একটা উদ্বোধন হলো।
শেডের উদ্বোধন হলো। এরপর চটিতে আছে, চটির পর আছে আমাদের এতে আছে কেলেজোড়ার কাছে কাছে কাটিনডাঙ্গা বলে জায়গাটা আছে, সেখানে আছে। ওরপর ঘোষনগরে আছে। তো আড্ডার চেয়ারম্যান সাহেবও আছেন বন্ধু, আর আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিও আছে। আমরা উদ্বোধন করলাম। এই কাজগুলো না কী হবে গ্রামাঞ্চলে, মানে এই ছোট্ট ছোট্ট কাজের মধ্যে গ্রামাঞ্চলের মানুষের কিন্তু প্রচণ্ড মানে উপকার লাগে।
ঈদ উপলক্ষে রানীগঞ্জ থানার উদ্যোগে প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হলো রবিবার। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুরের ডেপুটি কমিশনার সহ পুলিশের কর্মকর্তারা।
সোমবার ঈদ। ঈদের শুরুতে রানীগঞ্জ থানার উদ্যোগে ঈদ উপলক্ষে প্রায় পাঁচশো জনকে বস্ত্র বিতরণ করা হলো। ঈদের আগে তাদের হাতে তুলে দেওয়া হলো এক টুকরো খুশি। দুস্থ মানুষদের মুখে হাসি ফোটাতে প্রতি বছরই এরকম কর্মসূচি গ্রহণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুরের ডেপুটি কমিশনার, অ্যাসিস্ট্যান্ট কমিশনার সহ অন্যান্য পুলিশ কর্মকর্তারা। এই ধরনের সামাজিক উদ্যোগ সমাজের প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে ঈদের আনন্দ উপভোগ করে নেওয়ার জন্য এক অন্যতম প্রচেষ্টা। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুই দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জের মঙ্গলপুরে বাহান্ন বছর বয়সী এক ব্যক্তি আত্মঘাতী। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। জানা গেছে, রবিবার সকালে সিলিং ফ্যানের গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয় ওই ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করেন।
আবারও রানীগঞ্জের মঙ্গলপুরে বাহান্ন বছর বয়সী এক ব্যক্তির আত্মঘাতীর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকা জুড়ে। রবিবার সকালে সিলিং ফ্যানের গলায় দড়ি লাগিয়ে আত্মঘাতী হয় ওই বাহান্ন বছর বয়সী ব্যক্তি। জানা গেছে ওই ব্যক্তির নাম সুবোধ ঘোষ। তিনি মঙ্গলপুর গ্রাম ঘোষপাড়ার বাসিন্দা। রবিবার সকাল থেকে মানসিক অশান্তিতে ভুগছিলেন ওই ব্যক্তি, স্থানীয় সূত্রে জানা যায়। তবে রবিবার সকালে ঘরের ভেতরে সিলিং ফ্যানে গলায় দড়ি নিয়ে ঝুলতে দেখে স্থানীয় লোকজন। পরে খবর দেওয়া হয় পুলিশে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছয়। মৃত ওই ব্যক্তিকে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
সোমবার ঈদ, এমন অবস্থায় পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হলো বরাবাজার নামপাড়া এলাকার কয়েকশো মুসলিম পরিবার। প্রায় এক ঘন্টা পথ অবরোধের পর প্রশাসন এসে আশ্বাস দিলে তারা পথ অবরোধ তুলে নেন।
চলছে রমজান মাস, সোমবার ঈদ। এমন অবস্থায় পানীয় জলের দাবিতে পথ অবরোধে সামিল হলো বরাবাজার নামোপাড়া এলাকায় কয়েকশো মুসলিম পরিবার। প্রায় এক ঘন্টা পথ অবরোধের পর প্রশাসন এসে আশ্বাস দিলে তারা পথ অবরোধ তুলে নেন। ঘটনাস্থলে উপস্থিত হয় বরাবাজার থানার পুলিশ, স্থানীয় তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি মিহির লাল সিংহ দেব থেকে শুরু করে বরাবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল সিংহ মল্ল।
সকলেই ট্যাঙ্কারের মাধ্যমে জল সরবরাহের ব্যবস্থার আশ্বাস দিলে অবরোধ তুলে নেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভকারীরা জানান, আশ্বাসে কাজ না হলে এবার বৃহত্তর আন্দোলনে সামিল হবেন তারা। বড়াবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সজল সিংহ যত দ্রুত সম্ভব তাদের পানীয় জলের ব্যবস্থা হবে।
পথ অবরোধ হয়েছিল এই কারণে, যেহেতু এখানে ট্যাপ কলগুলা দিয়েছে মাত্র কম দিয়েছে, আর বস্তি প্রায় সাড়ে তিনশো চারশো ঘর আছে, জলের খুবই কষ্ট। সামনে আমাদের উপাস মাস রোজা চলছে, যাতে আমি সরকারের পক্ষ থেকে বলছি এবং প্রশাসনকে বলছি যাতে আমাদের বস্তি ট্রাম দেওয়া হোক, একটা জলের ট্যাঙ্কি, তাহলে কিছুটা সুরাহা হবে। এবং এইগুলাই আপাতত ভাগ করে দেওয়া হোক, তিনটা তিনটা করে বস্তির লোক তিনটা লোক, আর আমাদের এই সামনে যে বস্তির লোক আছে তারা তিনটাতে লোক। এটাই আমার অনুরোধ রইল।
बंद कैसे, मैंने सबको ही पानी आकर के भर रहे हैं, तो कम नल है, इसकी वजह से झगड़ाबाजी हो रहा है। तो पानी का व्यवस्था आप लोग थोड़ा ज्यादा कीजिए।
बंद कितने टाइम से हो रहा है?
बंद तो नल नहीं हुआ है, नल एक दिन भी बंद नहीं है।
फैसला क्या हुआ है अभी तक?
फैसला हो रहा है कि पानी आप लोग व्यवस्था कीजिए, ठीक है। व्यवस्था करने से झमेला खत्म होगा। ये तो पाँच छह तो पाड़ा हो गया है, पानी कम पा रहा है।
নিয়ে নেবো ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें nine five six three seven eight six eight four nine. Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। গ্রামের আঁকাবাঁকা পথ জলজল করছে সৌন্দর্যময় পরিবেশ, দেখলে মনে হবে রয়েছে ভিক্টোরিয়া ছোঁয়া। লন্ডনের বিলাসবহুল আবাসন, খোলা আকাশের নিচে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আবাসনগুলি, রয়েছে ইটের গায়ে লাল রঙের ছোঁয়া। হ্যাঁ, এমনই এক প্রাচীন ঐতিহ্য আবাসন সন্ধান মিলল নদিয়ার কৃষ্ণনগরে চর শম্ভুনগর গ্রামে।
গ্রামের আঁকাবাঁকা পথ জ্বলজ্বল করছে সৌন্দর্যময় পরিবেশ, দেখলে মনে হবে রয়েছে ভিক্টোরিয়ার ছোঁয়া। লন্ডনের বিলাসবহুল আবাসন, খোলা আকাশের নিচে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আবাসনগুলো। রয়েছে ইটের গায়ে লাল রঙের ছোঁয়া, এমনকি কাঠের দরজার নকশা বলে দেয় আমি দাঁড়িয়ে আছি শতাধিক বছর ধরে। হ্যাঁ, এমনই এক প্রাচীন ঐতিহ্যের আবাসনের সন্ধান মিলল নদিয়ার কৃষ্ণনগরের চরশম্ভুনগর গ্রামে। সেখানে কয়েক যুগ আগে গ্রামে বসবাস করতেন মাত্র দুশোটি পরিবার। চলছিল ব্রিটিশ শাসনও। সেই সময় গোবর্ধন আগরওয়াল নামে এক জমিদার তৈরি করেছিলেন এই আবাসনগুলি। গ্রামের প্রবীণদের কথায় তাদের বাবা ঠাকুর দাদাদের কাছ থেকে তারা শুনেছেন এই আবাসনে যাতায়াত করতেন ব্রিটিশরা। তবে সময়ের পরিবর্তনে জমিদারি ধ্বংসের পথে চলে যায় গোবর্ধন আগরওয়ালে। বাধ্য হয়েই আবাসনটি বিক্রি করে দিয়েছিলেন তিনি। পরবর্তীতে ভারত স্বাধীন হওয়ার পর এই আবাসনে যাতায়াত করত সরকারি আধিকারিকেরাও। কিন্তু বর্তমানে বিলাসবহুল আবাসনটির কিছুটা ভগ্নদশা হলেও এখনো পর্যন্ত পর্যটকদের কাছে এটি অনন্য। গ্রামবাসীরা জানাচ্ছেন, নদিয়া জেলায় শুধু নয়, গোটা পশ্চিম বাংলার মধ্যে এই ধরনের প্রাচীন জমিদারি আবাসন দেখা মেলা বড়ই ভার। প্রত্যন্ত গ্রামের আঁকাবাঁকা পথের চারপাশে রয়েছে খেজুর গাছ, তাল গাছ সহ প্রকৃতির অনন্য সৌন্দর্যতা। পাশেই বয়ে যাচ্ছে কৃষ্ণনগরের জলঙ্গি নদী। পথ পেরিয়ে আবাসনে ঢুকলেই দেখা যাবে দুপাশে রয়েছে রানী রাসমণির আবক্ষ মূর্তি, যেখানে লেখা রয়েছে ভিক্টোরিয়া the good. আর এটাই প্রমাণ করে দেয় ভিক্টোরিয়ার আদলের ছোঁয়ায় রয়েছে এই ঐতিহ্য প্রাচীন আবাসনে।
হ্যাঁ, এখানে যে কালীবাবু ছিল, কালীবাবু আগরওয়াল, তার ছেলে গণেশ আগরওয়াল থাকে, তার স্ত্রী এবং দুই কন্যা সন্তান।
কতটা জায়গা নিয়ে ওনাদের বাড়ি এটা?
ওনাদের বাড়ি তো তিন চার বিঘা তো বাড়ির জমিটায় আছে, আর পাশে তার বাইশ বিঘা সম্পত্তি আছে, পুরো এখন ফাঁকা মাঠ হয়ে আছে। কিছু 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 করা যায়।
লন্ডনের যে বাড়ি বাড়িগুলো হয় তার সাথে অনেকটা মিল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লন্ডনের বাড়িগুলোর সঙ্গেও কিছু কিছু মিল আছে।
তা তিনি কি ভিনভাষী বলে কি এই ধরনের একটা চিন্তা ভাবনা করে বাড়ি করেছিলেন?
হ্যাঁ, ইনি উনি গুজরাটি ছিলেন, এই জন্যেই হয়তো ভেবে চিনতে এই বাড়ির এরকম করেছিলেন।
রানী রাসমণির ভিট ইয়ে মূর্তির সামনে দুটো,
আচ্ছা,
আরও একটা কি ফুল গাছ আছে, ওটাও সেই ব্রিটিশ আমলের গাছ, আজকের গাছ না, বহু পুরোনো গাছ, ফুল গাছ।
হুম, তাহলে এই বাড়িটাও কি ব্রিটিশ আমলের?
হ্যাঁ, বাড়িটা ব্রিটিশ আমলের। এটা আগরওয়ালা আন্দিলাল পোদ্দাররা ছিল, মারোয়ারি, এরা কলকাতার মানুষ, এরা রাজস্থানীয় মানুষ অ্যাকচুয়ালি। এরা কলকাতায় এসে এরা এখানে একটা সুগার মিল তৈরি করলো। সুগার মিল তৈরি করে বড় একটা কারখানা ছিল এরিয়াতে, টোটাল এরিয়াতে একটা কারখানা ছিল। এই এরিয়াতে প্রচুর সম্পত্তি ছিল ওদের, চার হাজার বিঘে সম্পত্তির মালিকরা, জমিদারি ছিল।
হুম, মানে জমিদারি কিছু ছিল?
তা এরা সুগার মিল করবো বলে এরা যাই হোক সরকার থেকে লোন ফোন নিয়ে একটা ব্যাটা করে কিছুদিন করে এরা মিলটা ছেড়ে দিল। সব আস্তে আস্তে কি কোনভাবে চলে গেল আমরা জানতে পারলাম না।
বাড়িটা সম্বন্ধে জানি, আমার বাবা কাকারা এমন এমন ঠাকুরদার আমল থেকে বাড়িটা দেখছে।
বাড়িটা মোটামুটি তাদের তাদের জীবনেও পুরাতন, মানে তারা যখন ছোটোবেলায় খেলাধুলা করতো তখনকার আমলেও দেখেছে বাড়িটা পুরাতন। বাড়িটা আমরা বাংলো বলেই চিনি।
আচ্ছা,
এইখানে চরশম্ভুনগর এলাকায় পুরাতন স্মৃতি হিসাবে, মানে অল নদিয়াতে বলাই চলবে যে পুরাতন স্মৃতি হিসাবে এখানে এই বাংলোটাই দেখছি।
এটা একটা দেখার মতো জায়গা ছিল।
এমনকি মোটামুটি প্রত্যেক দিন কমসে কম দশ থেকে পনেরোটা বাইক আসে কৃষ্ণনগর থেকে ভিডিও করতে, তারা নানান রকম সিনারি টিনারি বা সিরিয়ালেও জন্যও আসে।
এখন কি বাড়িটার ভগ্নদশা পরিস্থিতি কিছুই নেই বাড়ি?
এখন বাড়িটা ভগ্নদশা পরিস্থিতি বলতে ওনাদের যারা বর্তমানে বসবাস করছে তারা সবই কলকাতাতে।
উনি জমিদারি ছিলেন।
আচ্ছা, কি করতেন উনি?
উনি ব্যবসা বাণিজ্য এটা সেটা করতো।
আচ্ছা, বাণিজ্যিক কাজ করতেন।
হ্যাঁ, জমি জায়গা চাষবাস করতো।
কোম্পানি কোম্পানি নামটা কেন দেওয়া হলো?
হুম,
কোম্পানি কি নাম দেওয়া হয়েছিল ওখানে?
কোম্পানির চিনির মিল।
আচ্ছা, এটা কত বছর আগে ছিল?
ও মনে হয় একশো বছরের আগের।
পাশাপাশি রং বেরঙের পাখিদের কিচিরমিচির ডাক, ফুলের অরণ্য, আরো কত না কি অপূর্ব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রয়েছে অতি প্রাচীন এই বাংলোটি। তবে লোকমুখে শোনা যায় বাড়িটি বর্তমানে কোম্পানির বাড়ি নামেই পরিচিত। তবে কি কারণে এই নামে পরিচিত তা অজানা গ্রামবাসীদের কাছে। বর্তমানে চর শম্ভুনগর গ্রামে হাজার হাজার পরিবারের বসবাস, কিন্তু এখনো প্রাচীন ঐতিহ্যের ছোঁয়া রয়েছে এই অতি প্রাচীন আবাসনটিকে ঘিরে। প্রতিদিন লেগে থাকে পর্যটকদের আনাগোনা। এক প্রকার বলা যেতেই পারে প্রকৃতির সৌন্দর্যের মধ্যে এই আবাসন আরো যেন মুগ্ধময়। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।